যে নবী মুহাম্মদ সাল আলী সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুফান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল আলমিন আবু জহেল মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ সেখান থেকে রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসফ একসময় ইহুদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরতুল কথা করলেন আল্লাহাক হিজরত করিয়া আবিসিনিয়ায় আমি তো কাবিসিনিয়া মনে করি এখানে মাসা এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহ নাজাসি এরকম পরিবেশ ছিল বাদশাহাজাসি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নজাসির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফান আল্লাহ সুফা এক খালেদ বিন বালিদ রাজি যার হাতে উহুদ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল আলমীর হেদায়ত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না মামা কারু মামা আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকে পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাপাকের কি পরিকল্পনা সোহান আল্লাহ আল্লাপাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাকে যে উনিশশো থেকে নিয়ে দুই এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক প্যালেস্টাইনিদের সবাইকে ডুবাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাল্লাহ দেখে নিন আমরা একশো পার্সেন্ট হলফ করে বলতে পারি এটা হবেই ইনশাল্লাহ এই কারণেই লাস্ট এই যে অটোম্যান দ্য ডিফিটের পর থেকে নিয়ে নাইনটিন সেভেন্টি থেকে নিয়ে যে সেক ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে জিউস একত্রিত করেছে এখানে বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসেকার্ড আল্লাপাক করবেন এদেরকে ইনশাআল্লাহ কার হাতে ইসা আলি ইসলামের হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি যার নাম হবেন আর মোহাম্মদ তার নাম কি মোহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিন তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসা আলি দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কাউই তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবি উল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবকা রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে ইয়াক্তাতুলান রজুলান ইয়াক্তাতুলান দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনশি তার বনুস্টাইল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুই তার তার শত্রুর মধ্যে তো موسی আঃ গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট দেই তাই না আচ্ছা তো موسی আঃ গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শুনেন ফা ওয়াকা যহু موسی ফাকাদ আলাই موسی আঃ মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তি ডেট স্পট ডেড আজকে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টস গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে ওদের সভ্যতা ছিল সংসদে ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে ওরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা স্পট আছে মানুষের দেহে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাগাত ডেইলি একটু তেলাওয়াত করবো একবার সেটা করতে চাই না আল্লাহ বাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআন বলা বানিয়ে দিনে আমি কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে আঘাত করা নয় আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি পারা করে আল্লাহ কবুল করে নেন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসা আলাহিসাম এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন এসে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও নাহলে মুস ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসাইসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না পানি কিছুই নাই ঠিক নবী সাল্লাহ আলু ইসলামের সাহাবিরা হিজরত করেছেন আবিসিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার তায়েফে ওখানে মার খেয়ে চলে আসতে হয়েছে না মনে আছে তায়েফের তিনটা গোত্র ছিল আব্দ ইয়ালাই আব্দ মাসরুদ হাবিব বিন আমর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সাল আলুসালামকে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল নাউজবিল্লাহ তারপরে নবীজি বদা করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি সব শর্ট করে তো এভাবে মুসা আলি ইসাল্লামকেও হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হয়েছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহেলিয়াতগুলোকে সরানোর চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না আর পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল আলাইসাল্লাম কেউ করতে হচ্ছে মুসা চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোয়াইব মাসাল্লাহ সোয়াইব আলাইসালাম সোয়াইব আলাইসালাম সম্পর্কে আল্লাহ বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুফান আল্লাহ সুফান তো কমের নাম কমে মাদিয়ান বলে রাখি এই কমে মাদিয়ানকে আল্লাহ বলে আলমিন ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মান্দিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কি করতো যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক্স শুন না নাউজবিল্লা মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক্স শুন না এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গেল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক আইএমএফ রিবা আছে কি নাই আর আমরা তো রিবাটাকে এখন মনেও করি না যে মায়ের সাথে জেনা করছি মায়ের সাথে জেনা করছি এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে জেনা করানো ইকোনমিক শূন্য হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া রিবা আর আমরা তো মাসাল্লা ঘুষ ছাড়া কিছু হয় না